আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিল থেকে কুতুবখালী অংশের কাজের সর্বশেষ আপডেট কি যদি প্রশ্নটি করা হয়, তাহলে নিশ্চয়ই আপডেট সম্পর্কে আপনাদের জানার বা দেখার ইচ্ছা থাকবে। অপ্রিয় হলো সত্য যে আজকের ভিডিও চিত্রে আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিল অংশ থেকে কুতুবখালী অংশের কাজের বাস্তব চিত্রটি তুলে ধরব এবং এখানে কাজের সর্বশেষ অগ্রগতি কি সে সম্পর্কে আপনাদের অবগত করব। আশা করি দূরে এবং কাছে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনায় শুরু করছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মগবাজার কুতুবখালী অংশ। এটিকে তৃতীয় ধাপ ধরা হয়ে থাকে। এই অংশে হাতিরঝিল অংশে নির্মাণ কাজের অগ্রগতি বর্তমানে বেশ কিছু জটিলতার কারণে থমকে আছে, যা খুব ধীরগতিতে চলছে। এই অংশের সর্বশেষ আপডেট যদি তুলে ধরতে চাই তাহলে খণ্ড আকারে আপনাদের তুলে ধরব। কাজের অগ্রগতি এবং চ্যালেঞ্জ সমূহ কি? তৃতীয় ধাপের অগ্রগতি অর্থাৎ মগবাজার থেকে কুতুবখালী প্রকল্পের এই অংশের কাজ তৃতীয় ধাপ। মগবাজার রেল ক্রসিং থেকে কুতুবখালী প্রাথমিক প্রস্তুতিমূলক পর্যায়ে রয়েছে। 2023 সালের শুরুর দিকে এই অংশের অগ্রগতি ছিল মাত্র 2% থেকে 12.40%। হাতিরঝিল এবং পান্থকুঞ্জ অংশে নিষেধাজ্ঞা। হাইকোর্ট পান্থকুঞ্জ পার্ক এবং হাতিরঝিল জলাধারের উন্মুক্ত স্থানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে কোনো ধরনের নির্মাণ কাজে নিষেধাজ্ঞা দিয়েছেন। পরিবেশগত উদ্বেগ এবং জলাধার ভরাট নিয়ে আপত্তির কারণে এই নিষেধাজ্ঞা বহাল আছে, যা এই অংশের কাজকে পুরোপুরি স্থগিত করে দিয়েছে। অন্যদিকে ঠিকাদারি ও আর্থিক জটিলতা। ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে শেয়ার হস্তান্তরের জটিলতা এবং আর্থিক সমস্যার কারণে এই অংশের কাজ প্রায় 9 মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 সাল থেকে নভেম্বর 2024 পর্যন্ত বন্ধ ছিল। সিঙ্গাপুরের আন্তর্জাতিক সালিসি কেন্দ্রের SIAC সিদ্ধান্তের পর ইতাল থাই ডেভেলপমেন্ট সরে যাওয়ার পর চীনা ঠিকাদারি সংস্থা স্যান্ডং ও সিনো হাইড্রো কর্পোরেশন কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে। কাজ পুনরায় শুরুর উদ্যোগ। প্রকল্প পরিচালক জানিয়েছেন, ঠিকাদারদের শেয়ার হস্তান্তরের প্রক্রিয়া শেষে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ নভেম্বর 2024-এর তথ্য অনুযায়ী পান্থকুঞ্জ থেকে বুয়েট পর্যন্ত অংশ এবং এর পরে মগবাজার কমলাপুর হয়ে কুতুবখালী পর্যন্ত অংশের কাজ পুরোদমে আবারও শুরু করার পরিকল্পনা আছে। বর্তমানে প্রকল্পের কাজ চলছে, তবে সেটা কতটা দ্রুতগতিতে চলছে নিশ্চয়ই আপনারা ভিডিও চিত্রে তা উপলব্ধি করছেন। লক্ষ্যমাত্রা পরিবর্তন। প্রকল্পের কাজ শেষ করার সময়সীমা প্রথমে জুন 2025 ছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে কর্তৃপক্ষ এখন ডিসেম্বর 2026 পর্যন্ত সময় বাড়ানোর আবেদন করছে।
বন্ধুরা, ভিডিওর শেষ অংশে যদি সংক্ষেপে আলোচনা করি তাহলে আইনি নিষেধাজ্ঞা এবং ঠিকাদারি জটিলতার কারণে হাতিরঝিল থেকে কুতুবখালী অংশের কাজ বর্তমানে বন্ধ বা সীমিত রয়েছে। তবে আর্থিক ও অংশীদারিত্বের জটিলতা নিরসনের পর কাজ আবার পুরোদমে শুরুর প্রস্তুতি চলছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।